আসসালামু আলাইকুম দর্শক, আসলে শুক্রবার হাটের গরু এটা আসলে দু একদিন পরে দিচ্ছি, রমজান মাস, খুব দৌড়াদৌড়ি করা যাবে না, আপনারা জানেন। বেশিরভাগই আমি গরুর হাটের তথ্য দিই চৌবাড়িয়া হাটের। তো আপনারা ভিডিও দেখেন, আমাকে অনেক ভালোবাসেন তাই। তো ষাঁড়ের বাজারের তথ্য নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যদি অল্প কিছু গরু দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব, অবশ্য সঙ্গে থাকবেন। আর কিনতে চাইলে অবশ্যই আসবেন চৌবাড়িয়া হাটে। এ ধরনের গরুগুলো এখানে প্রচুর পরিমাণ আমদানি হয়, কিনা বেচাও হয়। চাচা বয়স হয়েছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার চাওয়া দাম। কাস্টমারে কত বলেছে দাম?
কাস্টমার বলেছে নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই পর্যন্ত বলেছে। আর আপনার টার্গেট দুইশোর উপরে হলে বিক্রি হবে। দুই দাঁত বয়স, কোরবানি পর্যন্ত তো গরু রাখা যাবে। এটা অনেক সুন্দর গরু, কোরবানি কোরবানির পর পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ যাবে তো, কুরবানি কেন, পরে রাখা যাবে।
তো আজকে গরুর বাজারের মধ্যে মনে হয় এই দুইটাই গরু সেরা। বেচা কিনা কম, রমজান মাস, প্রথম রমজানের হাট। আপনার এটা বয়স চার দাঁত।
বয়স চার দাঁত ভাই,
কত চাচ্ছেন দাম?
জানতে পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি। কাস্টমারে কত দাম বলছে ভাই?
কাস্টমার ষাট ভাঙতে বলছে ভাই।
ষাট ভাঙতে বলছে। ওজন কেমন হতে পারে এটার?
ওজন তো ধরেছি পাঁচ মন দশ কেজি, পাঁচ মন দশ।
পাঁচ মণ দশ কেজি, মানে সোয়া পাঁচ মণ ওজন। টার্গেট ঠিক আছে আপনার, অনেক হাইট ওজন আছে। পাঁচ মণ দশ কেজি টার্গেট ভাইয়ের। অনেক সুন্দর মাংসের গরু, এখন মাংসের গরু চাহিদা হবে সামনে ঈদুল ফিতর, মাংসের গরু চাহিদা হয়। ষাঁড়গুলো অনেক সুন্দর সুন্দর এখানে আছে। এগুলো গরুগুলো আবার পালতে পারবেন আপনারা, নিয়ে যায় গরুগুলো পালতে পারবেন, পাশাপাশি এক হাট থেকে নিয়ে যেয়ে অন্য হাটে বিক্রিও করতে পারবেন, আবার কাটাইও করতে পারবেন। অনেক কসাই ভাই আছেন, গরুগুলো খুঁজেন, সঙ্গে থাকবেন কিন্তু। অনেক সুন্দর একদম মাংসের গরু। গরুগুলো আপনারা পাবেন চৌবাড়িয়া হাটে। হয়তো রমজান মাস, ধীরে কথা হচ্ছে, বুঝে নেবেন। কাকা এটা আপনার? কার এগুলা? ও যাই হোক, নাই গরুওয়ালা নাই, তো অবশ্যই সঙ্গে থাকবেন। বেশি কিছু দামের তথ্য না দিলে গরুগুলো দেখানোর চেষ্টা করব যে কি কি পরিমাণ কি কোয়ালিটির গরু আসে এখানে। সেই বাচ্চা গরু, মনে হয় পায়ের একটু সমস্যা, থপা গরু, থপা ডাবা গরু।
বিশাল গরু, বিশাল দেহের অধিকারী হবে।